এ এক এলাহি বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাথরুম শুনতে শুনতে আসছে।
সে এখানে ওই সন্তানদের জন্য
সমস্যা ভালো লাগে।
সবাই আসে, আসলে নাকি যেটা এই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় এসে, এই জন্য।
রাত হলে ভূত দেখি। হ্যাঁ।
যে কোনো গোপন রোগের চিকিৎসা করি। আপনার এই বান দেয়, জাদু টোনা করে, নষ্ট করে, মাইটে কই যে ফেপড়া পয়সা যায়, যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি। আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক, যে কোনো ব্যাপারে একজনের কাছে বলতে পারেন না, আমার কাছে বলবেন, প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস নিয়ে যাবার চান, মরবার যান, বিষ খাইবার যান, ওটা যায় না।
প্রেমের ব্যর্থতা
আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পেয়ে যাইবেন তাড়াতাড়ি। চব্বিশ ঘন্টার ভিতরে, বাহাত্তর ঘন্টার ভিতরে হইব, চব্বিশ ঘন্টার ভিতরে। আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কোন চালান করে দেবো, উধাই করে নইজার পারবেন জিনের মাধ্যমে।
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ, এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন। সে মানে সাধারণ মানুষ না, একজন মানে কবিরাজ মানুষ। সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে, যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে। আর এটা হচ্ছে যে আমরা সম্পূর্ণ বিশ্বাসের উপরে, যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজের চিকিৎসা ভালো, সে বিভিন্ন গাছগাছড়া বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে, তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন, তো জানেন আপনারা যে সে কেমন। তো আজকে আবারও আসছি তার কাছে, তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো আকবর কবিরাজ।
আকবর কবিরাজ। তো আজকে আবারও আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার
হ্যাঁ, তার উপরে কাজ বুঝে হলো পয়সা।
হুম
আপনার ওষুধ একটা পাওয়ার কম, একটা পাওয়ার বেশি আছে, আবার দশ হাজার টাকার ভিতরে আছে।
হুম
যে যেরকম করতে পারে, যদি সারা জীবন কর্ণিকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করবো কমের পক্ষে।
হুম
এটা আমি তার দুইটা খামো না ছমো না, তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি। তারপরে যদি টাকা অত না থাকে, ধরেন কিছু বাকি থুয়ে আনা যাবো, কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম, তাও চলবো, এটা তার মনের ব্যাপার।
হুম
কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব, ইনশাল্লাহ ভালো হইবেন।
তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে, তাদের ওয়াইফরা দেশে থাকে, হ্যাঁ, অনেকের বউ আছে চলে যায়, হ্যাঁ, তো এটা কোনো চিকিৎসা আছে যে সে ওখান থেকে তার বউ মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না, তারে কি তাকেই যেন সবসময় বুঝে?
আছে, চিকিৎসা আছে, হ্যাঁ আছে আছে।
হ্যাঁ,
এবং আছে প্রবাসী ভাইয়েরা, কি মা খালারা, বুইনেরা, ভাইয়েরা, যারাই ওদিন আছেন, কষ্টে আছেন, কোনো বিপদ তোড়াইতেছে না, আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবেন, আশা করি আল্লাহর রহমতে তোড়াইয়া যাইতে পারবেন।
এবং যারা প্রবাসে আছেন, বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায়, কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা, আশা করি আর যাইতে পারবো না, এমনভাবে আটকাই দিমু। আর জীবনে আপনার সারা আল্লাহর রহমতে নগদ এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন, ঠিক আছে, এটা আপনার ভিতরেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো
যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পাঞ্জে গানা, তারা আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন, চিকিৎসা নিবেন।
না। এই যে আমরা যে আপনার কাছে আসছি, হ্যাঁ, এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে, চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে আকবর কবিরাজ খুব ভালো চিকিৎসা করে।
প্রবাসী ভাইয়েরা,
সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো এটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে। তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে। তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে? এর আগে তো ভিডিও ছাড়ছে সে,
হ্যাঁ আল্লাহর রহমত আছে, বহুত আছে, এভেলেবেল আছে ইনশাল্লাহ। সবাই কইতেছে, না কইলে আপনারা কেমন আইলেন করবেন নাকি, ভালো হয় বিদায় আপনারা এসে উঠাইবেন নইছেন। এবং দর্শক অনেকজনই ভালো হয়েছে প্রেমের ব্যাপারে, অথবা একটা মেয়ের পিছিয়ে টাকা লাখ লাখ টাকা এবং সে মেয়েরে পাইতেছে না। আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না, এমনভাবে বাধ্য করে দিব সারা জীবন কর্ণিকে ছেলের পাগল হয়ে থাকবো।
অনেক বাইরে আছে প্রবাসে থাকে, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, থাকার পরে সে তো বাইরে চলে গেছে, এখন তার চিন্তা ভাবনা করা এভাবে মানে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত আছে। ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না, মা বাপরে মানে না, ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাবো। সে ওষুধ আছে, চালানের টাকা দিলে আমি ওষুধ কেনার টাকা দিব, আমি নাম দিব, চালান করে দিব, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো।
তো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে, সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে, কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে ভাই?
আমার কাছে আসতে হবে না, ওষুধ নিতে হবে না, আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না, আসল লাগে না, ওই চালানের মাধ্যমে আমি কাজ করি। ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব, ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব, নাম বলবো, আমি নামের পর কাজ করে দিব, আল্লাহর রহমতে সাকসেস করলে ভালো হয়ে যাবো। ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি, ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব, না দিলে তাও খুশি, দিলেও খুশি, সবাই এসে দেখা করে দিব। ইয়ের আর কিছু না। এর আগে আমি নিয়ম আছে, এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে, আমার সাথে দেখা করা যাবে না। যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে।
তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগেই যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান, সেটা কেন একটু বলবেন?
এখন বলুম কেন বলতেছি, টাকা পয়সা চাই কিসের নিয়ে, ভালো হয়ে গেলে আর টাকা দেয় না, সে খালি সুদূর বুদুর করে ফাঁকি দেয়, আজ দেবো কাল দেবো, এই কারণে আর কেউ বাকি করি না। ওখান টাকা আগে দিব, কাজ পরে নিব, ওষুধ কিনুম, নাম দিব, নামের পর চালান দিম, কাজ হয়ে যাবে। আগে অনেক চিকিৎসা করছি, বাকি করছি, আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায়, তাও মানুষের মন পাওয়া যায় না, মানুষ হলো হারামি জাত।
তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় ওই যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি, ঠিক আছে, তো চিকিৎসাটা মানে অ্যাকশন কিভাবে, মানে
হ্যাঁ, অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন হইব, সাত দিনের ম্যাচ, সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবো গা, সারা জীবন করার জন্য, একদিন করেন না, এক সপ্তাহ না দুই সপ্তাহ না, সারা জীবন গ্যারান্টি।
লাগবে কি কি লাগবে না, ঠিক আছে, সেই বলে দেবে। তো সেভাবে আপনারা চিকিৎসা নিতে পারেন। তো দর্শক আজ।